প্রিয় বন্ধুরা, আজকে এই খালার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিব। ইনি হতভাগিনী। এনার এই যে চালাটা দেখতেছেন, এই চালাটা দীর্ঘদিন যাবৎ ভাঙা। ইনি আমাকে জানিয়েছেন ঘরে থাকতে পারেন না, ইনি বৃষ্টি আসলে এনার অনেক কষ্ট হয়ে যায়। আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে, ইনি আহ, রাতেও বৃষ্টি হয়েছে। ইনি আমাকে খবর দিয়েছেন ইনি আহ, উম, বসে বসে থাক, আহ, মানে বৃষ্টির সময় উনি বসে থাকতে হয় ওনাকে, মানে বৃষ্টির চতুর্দিকে বৃষ্টি পড়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি মানে কতদিন ধরে এই ভাঙা চালাটায় আছেন?
সে তো অনেক দিন হাতে।
কেউ এই চালাটা আপনার ঠিকঠাক করে দেয়নি?
না, কেউ দেয় না।
আচ্ছা, আপনারা কজন খান মোট সংসারে?
চারজনে খাই।
চারজন খান।
হ্যাঁ।
মানে কত টাকা ইনকাম করেন?
দেড়শো টাকা।
মানে কি কাজ করেন?
ওই বিড়ির কাছে।
ওই বিড়ি কাজ করে ওই দেড়শো টাকায় উপার্জন হয়, তাকে দিয়ে খান।
হ্যাঁ
দেড়শো টাকায় কি আসলে তিন বেলা খাবার হয় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, তিন বেলা হয় না।
তিন বেলা হয় না।
না।
তো আমাদেরকে আপনি কেন ডাকছেন?
ওই চালাটার জন্য ডাকছি।
আচ্ছা আচ্ছা, যে এই চালাটা, আমরা তো এই চালাটা পুরোটাই দেখছি ভাঙা, হ্যাঁ, চতুর্দিকে ভাঙা।
হ্যাঁ।
ও পলি পলিথিনও লাগাইছেন?
ভাঙা। হ্যাঁ, করিল না গাছি।
ও আচ্ছা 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 আচ্ছা। ওই বৃষ্টি আসলে সমস্যা হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, বৃষ্টির সমস্যা হয়।
এমনিতেই আপনি স্বাভাবিক থাকেন, বৃষ্টি আসলেই তখন ঘরের মধ্যে পানি ঢোকে, যার কারণে আপনি ইয়া করতে পারেন না।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে দেড়শো টাকা ইনকাম করেন, দেড়শো টাকায় কি কি হয়?
দেড়শো টাকা।
মানে এ, চাউল ডাউল, মানে মাছ মাংস খাইতে পারেন? দেড়শো টাকায় তো আর কি মাছ মাংস তো সম্ভব না, হয়তো বা দেখা গেল যে।
তোমার অতি মিশে কথা কম, মাছ মাংস হবার নাই। ওইগুলো কষ্ট করিয়ে দিন যা, আমার কষ্ট করে দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আহ, ঠিক আছে, আমরা আসলাম, ভিডিও ফুটেজ নিলাম। তো আসলে এটা বাইরে দেখাবো আমরা, যে আপনার একটা যদি একটা ঘর আহ, উনি দেয় তো আমি আপনার ইনশাআল্লাহ করে দিব। আর অবশ্য অবশ্যই আমার তরফ থেকে আমি চেষ্টা করব আপনার ঘরটা অচিরেই দেওয়ার জন্য। হ্যাঁ, দেখা গেল পাঁচ সাত দশ দশ দিনের মধ্যে যেন আমি করে দিতে পারি।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই হতভাগিনী মায়ের জন্য আমরা উপকারটা করে দিতে পারি। আসসালামু আলাইকুম।